প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ওয়ান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকেও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আসলে আমি সময়ের কারণে আমি আপনাদের মাঝে নিয়মিত ভিডিও শেয়ার করতে পারি না। আমার আমার ইচ্ছা বা আমার চাওয়া ছিল যে আমি আপনাদের মাঝে প্রতিদিন এই নতুন নতুন কিছু বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। আসলে সময়ের কারণে আমি পারতেছি না, তো তার জন্য অবশ্যই আপনাদের কাছে আমি দুঃখিত প্রকাশ করতেছি। তো অবশ্যই কৃষি বিষয়ে আমি বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি, সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। তো ইদানিং আমি অনেক দিন যাবৎ হাঁস মুরগা মুরগির অনেক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখন থেকে আমি আবার চেষ্টা করতেছি যাতে আপনাদের মাঝে কিছু বিষয়, নতুন কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, তো আজকে এখানে দেখেন বয়লার মুরগি এখানে তোলা হয়েছিল, প্রায় চব্বিশশো বাচ্চার মতন এখানে তোলা হয়েছে। তো চব্বিশশো বাচ্চা তোলা হয়েছিল এখানে, প্রায় আজকে বয়স হচ্ছে উনিশ দিনের মতন হয়েছে আজকে। তো উনিশ দিন বয়সে আপনার বাচ্চা এই পর্যন্তই আপনার চব্বিশশো বাচ্চার মধ্যে মারা গেছে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটা বাচ্চার মতন মারা গেছে। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি, যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ত্রিশ ত্রিশ থেকে পঁয়ত্রিশটা বাচ্চা মারা গেছে উনিশ দিন বয়স, এবং এই বাচ্চাগুলার শুরু থেকে একটি সমস্যা ছিল। তো মাঝখানে ওষুধ খাওয়ানো হয়েছে, কিন্তু খাওয়ানোর পরে কিন্তু সমস্যাটার সমাধান হয় নাই। তো সেই বিষয়টা হচ্ছে আপনার বাচ্চাগুলা যখন ছোট ছিল, এখন প্রায় উনিশ দিন বয়স তো আপনাদের মাঝে বললাম। তো যখনই ছোট ছিল তখন থেকে বাচ্চার পায়খানাটা একটু নরম ছিল, একেবারে নরম না, মানে স্বাভাবিকের চাইতে একটু নরম আর কি। তো সেই জন্য ওষুধ খাওয়ানো হয়েছিল, তো আসলে কার্যকারী হয় নাই। তো এখন এটা থেকে মানে যেটা জানতে পারলাম যে ওষুধ আর খাওয়াইলে হয়তো আর ঠিক হবে না, এগুলা এরকমই থাকবে। তো পায়খানাটা নরম হওয়ার কারণ হচ্ছে, নরম হলে কি হয়, মানে বিষয়টা হচ্ছে যদি মাছা সারা থাকতো তাহলে দুর্গন্ধ বেশি হতো বা আরও অন্য অন্য রোগবালাই হওয়ার সম্ভাবনা বেশি থাকতো। যেহেতু এটা মাছার উপরে এই ফার্ম, ফিশারির উপরে, তো সেই কারণে আসলে অন্য অন্য রোগবালাই হওয়ার সংখ্যা খুবই কম, জটিল কোনো সমস্যা নেই, কারণ ফার্মটা হচ্ছে মাছার উপরে, ফিশারির উপরে। তো আমি আমি আপনাদের মাঝে যে বিষয়টা বোঝাতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে, যদি এই ফার্মটা যদি আপনার ফ্লোরের উপরে থাকতো তাহলে এই এই পায়খানা নরম হওয়ার কারণে দুর্গন্ধ অতিরিক্ত ছড়ায় যাইত এবং অন্য অন্য রোগবালাইয়ের আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকতো। যেহেতু এটা মাছার উপরে, ফিশারির উপরে, একদিক থেকে বাতাস আসতেছে, আরেক দিক থেকে বাতাস চলে যাইতেছে, অন্য অন্য রোগবালাই হওয়ার সম্ভাবনা খুবই কম। তো পায়খানাটা এরকমই হয়তো থেকে যাবে, এটা আর ভালো হবে না। যেমন আপনাদেরকে বুঝাই, পায়খানাটা নরম হওয়ার কারণটা বুঝাই। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন এই পায়খানাটা চ্যাপ্টা হয়ে মাছার সঙ্গে মিশে যায় বা একটু ময়লা বেশি দেখা যায় বা ঘন ঘন মাছাটা ধুইতে হয়। ধরেন প্রতিদিন এই মাছাটা কিন্তু ধোয়া হয়। তো সেই যদি আপনার পায়খানাটা যদি স্বাভাবিক থাকতো তাহলে কিন্তু মাছাটা প্রতিদিন ধোয়ার প্রয়োজন ছিল না। যেহেতু পায়খানাটা নরম, তো সে সেই কারণে মাছাটা প্রতিদিন ধুইতে হচ্ছে। তো সেই বিষয়টাই আপনাদের মাঝে আমি বোঝাতে চাচ্ছি যে আপনারা আপনাদের যদি কারো যদি এরকম সমস্যা হয়ে থাকে, যদি ব্রয়লারের পায়খানা স্বাভাবিক থাকার চাইতে যদি একটু নরম হয়, তো আসলে সেই বিষয় নিয়ে টেনশন করবেন না। তো মাছাটা প্রতিদিন হয়তো দেওয়ার প্রয়োজন হয়, আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আপনারা যারা যারা সেট করতে ইচ্ছুক বা ফার্ম দিতে ইচ্ছুক, তারা চেষ্টা করবেন যাতে ফিশারির উপরে বা বা মাছার উপরে, ফিশারি না থাকলেও মাছার উপরে যদি আপনারা দিতে পারেন তাহলে রোগবালাইয়ের আক্রমণ খুবই কম হয় এবং আপনার বাচ্চাও সঠিক ওজনটা আসে। তো আপনার উনিশ দিনে প্রায় আধা কেজির উপরে আইসা গেছে ওজন, আর প্লাস আধা কেজি নয়শো আটশো এরকম সাতশো এরকম হয়ে যাবে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, আমি আপনাদের মাঝে বিভিন্ন আমার হাতে এখন পর্যন্ত তিন থেকে চারটা ফার্ম আছে, তিন থেকে চারটা ফার্ম আছে। আমি চেষ্টা করব আপনাদের মাঝে বিভিন্ন সময়ে বিভিন্ন মুরগির বিষয় বা তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।